I got broads in Atlanta. Just took the lean in the family. Credit cards and the scammers. Hitting the licks in the band.
হিরো আলম, হিরো আলম, হিরো আলম, হিরো আলম, আমাদের গায়ক থেকে নায়ক থেকে হিরো আলম, এই আমাদের নায়ক থেকে হিরো আলম, হিরো আলম, হিরো আলম, আমাদের নায়ক থেকে হিরো আলম। এই ওইসব বন্ধুরা, স্বাগতম তোমাদের এ এস গেমিং বয় ইউটিউব চ্যানেলে। তো আজকে আমাদের হিরো আলম নায়ক থেকে গায়ক আলমের গান শুনবো। তো বেশি কথা না বলি, চলো ভিডিও শুরু করি। ও আগে আর ভালো কথা, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ও মাগো, একটু কমেন্টও করে যাইন, বুঝছেন? হ্যাঁ আলম ভাই, গান শুরু করেন, জোরে জোরে কইবেন। দর্শক আপনার গান শুনে আপনার জন্য টমেটো নিয়ে বসে রয়েছে, আপনার মেয়ে ঢেল মারবে, বুঝছেন? আচ্ছা জোরে জোরে কন। এই
করলে তোমার টেলিফোন বলবে বাবু তুমি খাইছ।
ম্যাজ ম্যাজ করতেছে শরীর।
लोग कहां से आते हैं?
ওই আমাকে হিরো আলম ভাই, আপনার গান শুনে আমাদের এলাকার কুত্তা সব পালাইছে। এত সুন্দর গান জীবনে হলে নাই কুত্তারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পালাবেন না, আর খাবেন না ভয়, আর পালাবেন না, আর খাবেন না ভয়। আপনাদের এলাকায় কুত্তা, ছাগল, বিলাই এবং আপনাদের ঘরে ইঁদুরের বসবাস থাকলে একটাই শব্দ করবেন, সেটা হলো হিরো আলম ভাইয়ের গান চালিয়ে দেবেন। দেখবেন আপনার আপনার এলাকা বা আপনার ঘরের ভিতরে কোনো একটা কুত্তা ইঁদুরে ঢুকতে পারবে না, সবাই দূরে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, সুখবর সুখবর, আলম ভাইয়ের গান শুনাইন আর ইন্দুর কুত্তা বাগান, অনেক বড় সুখবর। মাগনা মাগনা মাগনা।
সাব্বাস।
কি সুন্দর গান গায়।
আলম ভাই, আলম ভাই, সুখবর সুখবর, আপনার গান শুনে তিনটা কুত্তা খানে পড়ে গেছে আর দুইটা বিলাই হক স্টক করেছে, হক স্টক। তো সবাই বলতেছি আলম ভাই গান ছাড়ো, ইন্দুর তারণের পালা। তা আলম ভাই একটু গান বলে যান। এ আলম ভাই শুনছেন? গান বলে যান।
করলে তোমার টেলিফোন বলবে বাবু তুমি খাইছ।
তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে। আর তুই
ইয়ে মতে মোশারফ চেতি চেতি গেছে। আচ্ছা চেতিন না, চেতিন না, চেতিন না। দেখি হিরো আলম দেখি কি বলে। আপনি যে সুন্দর কথা বলেছেন, হিরো আলম পৃথিবী থেকে চলে যেতে যাচ্ছে। তো হিরো আলম ভাই কি বলবেন বলেন।
হ্যাঁ?
হ্যাঁ, এই ভাইটাও হিরো আলম ভাইয়ের গান শুনি এখন দেড় মাসের মতো মনে হয় হসপিটালেই থাকবি, না না পাগলা গারদে থাকবি। তো হিরো আলম ভাইয়ের গান শুনে উত্তর কোরিয়ার চোদ্দ জন মানুষ পাগলা গারদে আছে, উগান্ডার পনেরো জন মানুষ টয়লেটের থেকে বাড়াচ্ছেই না, গান শুনছে। আর এবং নর্থ কোরিয়ার তিনজন মানুষ টয়লেটে ডুবে গেছে। তো টয়লেটে গেছিল, হিরো আলমের গান শুনতে পেয়ে টয়লেট ভেঙে টয়লেটের তলে ঢুকে গেছে। তো আমাদের উদ্ধারকারী আলম ভাই আরেকটা গান বলতে চাইছি, কিন্তু আমরা বলতে দেইনি। আলম ভাইকে আরেকটা গান বলতে না দেবে, সে বলেছে ইয়া আল্লাহ আমাকে উঠাই নাও, আমাকে উঠাই নাও। আলম ভাই তুমি আর গান কই না, তাহলে আমরা সবটি পৃথিবী থেকে উঠে যাবো। তোমার সেই সুন্দর গান গান শুনলে আমার মাটি কেঁপে উঠি, না আমার পা কেঁপে উঠি। তো তোমার গান শুনে এখন কুত্তা ছাগল বিলাই এর ওষুধ কিনতে হবে না, না ইন্দুর মারার ওষুধ কিনতে হবে না, খাসাও কিনতে হবে না, শুধু তোমার গানটা চালাই দিমু, দেখবো ইন্দুর আর নাই। তো আজকের ভিডিও এই এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব বাটনে গুতা মারবেন, লাল জোরে করে এখন গুতা মারবেন, আর বেল বাটনে চাপ দিবেন, টুং টুং করে উঠবো, তাহলে আরও এখন ভিডিও নিয়ে আসবো। তো বিদায়।